জি ভাইয়া, thank you ভাইয়া। Okay, welcome. Hey everyone, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দীর্ঘ 9 দিন পর আজকে একটা পাঠাও রাইড দিলাম, 250 টাকা। অফিস থেকে বের হয়ে কল্যাণপুর বাস স্ট্যান্ড নিয়ে আসলাম বনানী থেকে 250 টাকা দিয়ে। আসলে আপনারা সবাই জানেন যে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কী অবস্থা। ছাত্র আন্দোলনের কারণে গত বুধবারে লাস্ট ভাড়া মেরেছিলাম, আর আজকে বৃহস্পতিবার। তো দীর্ঘ এই কয়দিন আর রাইড শেয়ার করা হয় নাই, কারণ অফিস বন্ধ ছিল, আর দেশের অবস্থাও ভালো ছিল না, যার ফলে রাইড শেয়ার করা হয় নাই। তো আজকে সকালে যেহেতু 9টা অফিস ছিল, আজকে আর সকালবেলা রাইড শেয়ার করতে পারিনি। যাক, অনেকদিন পর পকেট খরচের টাকাটা আসলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।